এখান থেকে আমরা চাইলে এটা রিমুভ করতে পারবো। যেমন আমাদের চলে গেলাম মোবাইলের স্ক্রিনে, এই যে এখান থেকে আমরা যদি চাপ দিয়ে ধরি, তারপর এখানে এসে অ্যাপ ইনফরমেশন, এখানে যদি ক্লিক করি, তারপরে আমরা এখান থেকে স্টোরেজ পেয়ে যাব। এখানে ঢুকে হ্যাঁ ক্লিয়ার ডাটা এখান থেকে করতে পারবো। প্লাস যাদের অনেক আগের ভার্সন, মানে আমরা আপনার অ্যান্ড্রয়েডটা অনেক পুরাতন, সেক্ষেত্রে আপনাদের ভিতর থেকে করতে হবে, সামনে থেকে আপনার করলে হবে না, আর সামনে থেকে এই অপশন পাবেনও না। যাদেরকে পুরাতন ভার্সন তাদেরকে ভিতর থেকে করতে হবে, আর যাদের নতুন ভার্সন তারা এখান থেকে করতে পারবেন। যদি আমি ডাটা ক্লিয়ারে অল ডাটা চাপ দিই, তারপর আগে আমি দেখে নিই যে আমার বর্তমান ভার্সনটা কি। এই যে সবার মতো আমার এই একই অবস্থা, যদি আমি এখান থেকে আপনাদেরকে দেখাই, সবার মতো আমারই একই অবস্থা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রবলেমগুলো। হ্যাঁ, তো আমি একটা নাম্বারে কল করতেছি। হ্যাঁ, এই দেখেন আগের ভার্সন বর্তমান নেই। হ্যাঁ, যদি কারো নাম সেভ করা থাকে তাহলে সেভ করা থাকলে এখানে একটা লোগো আসবে, এই যে একটা লোগো আসবে। তো এখন আমি ডাটা ক্লিয়ার করে দেখাবো যে কিভাবে ডাটা ক্লিয়ার করলে আপনার আগের মতো রিমুভ হয়ে যাবে। এই চলে গেলাম ডাটা ক্লিয়ারে, ওকে, এখন কেটে দিলাম। এখন দিয়ে আমারটা আগের মতো সমাধান হয়ে গেছে কিনা, আমার আগের ভার্সন পেয়েছি কিনা। হ্যাঁ, এই যে আমার আগেরটা চলে এসেছে, এখানে লোডিং নেবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন আমার ওই সমস্যাগুলো নেই। তো আপনারা যারা বর্তমানে এই সমস্যা ফেস করতেছেন যে বর্তমান যে আপডেটটা এসেছে এটা ইউজ করবেন না, সেক্ষেত্রে আপনারা ডাটা ক্লিয়ার অবশ্যই করে নেবেন। তো সেক্ষেত্রে আপনার ভিডিওটা যদি ভালো লাগে, যদি একটু উপকারিত হন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।